প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর নতুন বাংলা বইয়ের তৃতীয় অধ্যায়। এই তৃতীয় অধ্যায়ের মধ্যে একটা রচনা আছে, বিলেতে 750 দিন, লিখেছেন মোহাম্মদ আব্দুল হাই। এই রচনা পড়ে আমরা কি বুঝলাম? এই রচনা থেকে 3.2.2 বলছে পড়ে কি বুঝলাম। তো বিলেতে 750 দিন রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে। তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং কি সংক্ষেপে উত্তর তৈরি করো। পরে তিনটা কোশ্চেন দেওয়া আছে। তো এই কতে বলছে, লন্ডন শহরে কি কি বৈশিষ্ট্য লেখকের ভালো লেগেছে এবং কি কি বৈশিষ্ট্য খারাপ লেগেছে। গতে ইংরেজি জাতিকে লেখক কিভাবে মূল্যায়ন করেছে। এবার ঘতে লন্ডনের আবহাওয়া পরিবেশের সঙ্গে তোমার এলাকার আবহাওয়া পরিবেশ তুলনা করো। তো এই তিন প্রশ্ন আমাকে উত্তর দিতে হবে বিলেতে 750 দিন রচনার ভিত্তিতে। তার মানে বিলেতে 750 দিন রচনাটা পড়ে এর উপরে বেস করে আমাকে তিন প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে আমরা এখন একটু দেখি এই তিনটা প্রশ্নের উত্তর। তো এখন আমরা নমুনা প্রশ্নের উত্তরটা দেখব। বলছে, লন্ডন শহরে কি কি বৈশিষ্ট্য লেখকের ভালো লেগেছে এবং কি কি বৈশিষ্ট্য খারাপ লেগেছে। উত্তর, লন্ডন শহরে বেশ কিছু বৈশিষ্ট্য লেখকের ভালো লেগেছে, যেমন শহরের সৌন্দর্য, শহরবাসী সুযোগ পেলেই প্রাণ খুলে হাসতে থাকা, রাস্তাঘাটে তাদের সুশৃঙ্খল জীবন, পরিকল্পিত বাড়িঘর, মাটির নিচে টিউবওয়েলের যজ্ঞ প্রভৃতি। অন্যদিকে খারাপ লাগার বিষয়গুলো হলো দিনের বেলায় সূর্য দেখা না পাওয়া, খাদ্যশস্য আমদানি করা, ঘরে বারান্দা না থাকা, মুক্ত বাতাস থেকে নিজেদের আড়াল করে রাখা, টাটকা মাংস খেতে না পাওয়ার প্রভৃতি। তার মানে এখানে সমস্যাগুলোর মধ্যে দেখা যাচ্ছে দিনের বেলায় সূর্য দেখা যায় না, তারপরে কি খাদ্যশস্য আমদানি করতে হয়, ঘরে বারান্দা নাই, আর মুক্ত বাতাস থেকে আড়াল করে রাখতে হয় এবং টাটকা শাকসবজি খেতে পারে না। এরপরে খতে বলছে ইংরেজি জাতিকে লেখক কিভাবে মূল্যায়ন করেছে, ইংরেজি জাতিকে লেখক কিভাবে মূল্যায়ন করেছে। খতে দেখি, তো ইংরেজি জাতিকে লেখক বড্ড কষ্ট সহিষ্ণু ও সংগ্রামী হিসেবে তুলে ধরেছেন। ইংল্যান্ডের প্রকৃতি খুবই রুদ্র এবং কঠোর। এই প্রতিকূল পরিবেশে তারা সংগ্রাম করে বেঁচে থাকে। শত ব্যস্ততার মধ্যে তারা সুযোগ পেলেই হাসি ঠাট্টায় মেতে ওঠে। তারা কঠোর পরিশ্রমী, তার মানে তারা পরিশ্রম করতে ভালোবাসে, খুবই সংগ্রামী। তারা প্রতিকূল পরিবেশে সংগ্রাম করে বেঁচে থাকে এবং কি সুযোগ পেলে হাসি ঠাট্টায় মেতে ওঠে। গতে লন্ডনের আবহাওয়া ও পরিবেশের সঙ্গে তোমার এলাকার আবহাওয়া ও পরিবেশের তুলনা করো। তার মানে লন্ডনের শহরের পরিবেশের সঙ্গে তোমার এলাকার পরিবেশের তুলনা করতে বলছে। তো আমরা উত্তরটা দেখি। লন্ডনের আবহাওয়া পরিবেশের দিকে তাকালে দেখা যায় এটি খুবই রুদ্র কঠোর। দিনের বেলায় বড় একটা অংশ সেখানে সূর্য আলো চোখে পড়ে না, ফলে প্রচন্ড ঠান্ডা পড়ে। তাই সেখানে বাড়িঘরগুলোর বারান্দা নেই তেমন, সেজন্য প্রকৃতির নির্মল বাতাস সেখানে পাওয়া যায় না। অন্যদিকে আমার এলাকার আবহাওয়া পরিবেশের লন্ডন থেকে পৃথক ও মনোরম। আমার এলাকায় প্রতিদিন সূর্য ওঠে, সূর্য অস্ত যায়। গ্রীষ্মকালে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত এই ছয়টি ঋতু নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে পালাক্রমে হাজির হয়। সময় মতো বৃষ্টি এলে প্রাণে দোলা দেয়, আবার বসন্তের নির্মল বাতাস অন্তর প্রশান্ত করে, যা লন্ডনের আবহাওয়া পরিবেশে দেখা যায় না। তার মানে আমার এলাকার পরিবেশে লন্ডনের থেকে পৃথক এবং মনোরম। আমার এলাকায় প্রতিদিন সূর্য ওঠে সকালে, সন্ধ্যায় অস্ত যায়। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত এই ছয় ঋতু নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে পালাক্রমে হাজির হয়। সময় মতো বৃষ্টি এলে প্রাণে দোলা দেয়, আবার বসন্তে নির্মল বাতাসের অন্তর প্রশান্ত করে, যা লন্ডনের আবহাওয়া ও পরিবেশে দেখা যায় না। তো আমরা তিনটি নমুনা প্রশ্নের উত্তর দেখলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে। পরবর্তী ভিডিও দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।